बलम पिचकारी, वाह, রং লাগাই লাগাই লাগাই।
मुझे मारी, तुमने मुझे मारी, तुमने मुझे मारी, तूने मुझे मारी।
ওয়াও, একটা ফুটিও পেয়ে গেছি। লাইক করে হ্যাপি হোলি।
तूने मुझे मारी, तूने मुझे मारी। ওয়াও, ফুটি।
একটা ফুটিও পেয়ে গেছি, লাইক করে।
এ বাবা, আমাদের বাড়ির সামনে দিয়ে এরা কারা যাচ্ছে? একজন শাড়ি পরেছে, একজন সাদা রঙের পাঞ্জাবি পরেছে। ডাকি তো। এই তোমরা কারা এইভাবে যাচ্ছ?
কি হয়েছে?
এ বাবা, এ তো মিষ্টু আর এ তো মিষ্টুর ভাই। এই তোরা শাড়ি আর পাঞ্জাবি পরেছিস কেন?
আরে মা, আমরা রং খেলতে যাচ্ছি।
রং খেলতে যাচ্ছিস? তাই শাড়ি পরেছিস?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, দেখি তো দেখি তো। ওরে বাবা, কে পরিয়ে দিয়েছে তোকে?
এই দেখো জেঠিমা।
জেঠিমা পরিয়ে দিয়েছে।
হ্যাঁ, আমাকে কেমন লাগছে?
তোকে তো ভালোই লাগছে। তা বন্ধুদের কিছু বলবি?
তো বন্ধুরা, হ্যাপি হোলি। তো হোলিতে তোমরা অনেক মজা করো, আর আমি শাড়ি পরেছি, আমাকে কেমন লাগছে সেটা তাড়াতাড়ি কমেন্ট করে জানাও আর লাইক করে।
আর তুই কিছু বলবি?
নেই,
নেই।
আজকে আমি শাড়ি পরেছি, আমাকে কেমন লাগে কমেন্ট করে জানিয়ে রাখো। খেলবো হোলি, রং দেব না তাই কখনো হয়।
মিষ্টু আর মিষ্টুর ভাই, চল আজকে আমরা বেলুন ফাটাই, পরে হোলি খেলবি।
কি কেন বাবুটি কি হবে?
বেলুন ফাটালে না ঠান্ডা ঠান্ডা খাবার জিনিস পাবি আর রং পাবি।
ওমা তাই?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে তো আমরা এক্ষুনি ফাটাবো।
কে কোনটা ফাটাবি?
আমি এটা।
কে আগে ফাটাবে?
আজকে আমি আগে।
না, আগে মিষ্টু ফাটাবে আজকে।
তুই তো সব সময় আগে ফাটা।
ঠিক আছে, ফাটা। কি পেলি?
মা মা, আমি একটা কুলফি বলে আইসক্রিম পেয়েছি আর একটা রং পেয়েছি।
বললাম না এবার মিষ্টুর ভাই ফাটাবে।
ফাটা ফাটা।
কি পেলি?
আমি একটা কুলফি মারা আইসক্রিম পেয়েছি আর একটা রং পেয়েছি।
খুশি তো?
হ্যাঁ, আমরা খুব খুশি।
এবার আইসক্রিমটা খেয়ে তারপর বন্ধুদের সঙ্গে রং খেল গিয়ে।
ঠিক আছে মালিক করে।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
কি হলো মিষ্টু, শাড়ি পরছিস কেন?
আরে হোলি শুট করব।
তাই নাকি?
হ্যাঁ।
ও বাবা, তাই কি শাড়ি পরছিস? দেখি, এটা কি শাড়ি রে? এটা খাড়া শাড়ি।
খাড়া শাড়ি। হ্যাঁ
শাড়ি তো শাড়ি, বলছে খাড়া শাড়ি পরছি, খাড়া ভাবে।
হ্যাঁ, মানে বেঙ্গলি শাড়ি।
ও তো জেঠিমা বলবে এই শাড়িটা মানে কি বলে, কি বলে এটা?
বেঙ্গলি খাড়াই মনে।
এখানে অনেক রকমের রং আছে। আর মিষ্টু এখন হোলি শুট করবে, ইনস্টাগ্রামে রিলস বানাবে।
ইউটিউবেও বানাও। আর আরেকজন পাঞ্জাবি পরছে, উল্টা পুল্টা পড়তেছিস কেন?
আরেকজন পাঞ্জাবি পরছে।
दोदी में तेरी मलूक लाल रंग बता ब्लू या लाल, एर पे तेरे उड़ते बाल, आजा रख दूं दोनों गल। वाह, रंग मिल गया। लाइक करे हैप्पी होली।
कबीरा सारा ला कबीरा सारा ला ला, वो रंग मिल गया, लग गए। हैप्पी होली। ला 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 ला।
এটা কি হলো, পড়ে গেলি তো।
ला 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 ला। लाइक करे करे না।
সাবস্ক্রাইব করে। মিষ্টু এই দেখ।
ওরে বাবা রে, মা মা, আমি তো কিছু করিনি, তাহলে তুমি এত বড় ইনজেকশন দিয়েছো কেন? ও মা প্লিজ আমাকে ক্ষমা করে দাও, ও মা প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
আরে তুই কি করেছিস, তোকে আমি ক্ষমা করে দেব?
তাই তো বলছি, আমি তো কিছু করিনি, প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
আরে তুই এরকম বলছিস কেন?
মামা আমাকে শুই দিও না, খুব ব্যথা লাগবে, খুব ব্যথা লাগবে।
আরে এটা ইঞ্জেকশন না তো, এটা তো পিচকারি।
তাহলে
সামনেই তো হোলি চলে এসেছে, তাই বাজারে গেছিলাম, বাজার থেকে তোর জন্য একটা পিচকারি নিয়ে এসেছি।
উমা তাই?
হ্যাঁ, হাতে নিয়ে দেখবি তো, শুধু বলছিস প্লিজ আমাকে ক্ষমা করে দাও, দেখেছিস?
ওয়াও, কি সুন্দর পিচকারি!
খুশি তো?
হ্যাঁ, আমি খুব খুশি। হ্যাপি হোলি, লাইক করে।
এই মিষ্টু, না না বুঝলাম না, একটু আগেই তোকে রং এনে দিলাম আর ঝুড়িতে নিয়ে রং নিয়ে বেরিয়ে গেলি, রংগুলো বিক্রি করে দিবি?
কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই রংগুলো বিক্রি করে দিবি?
আরে না না মা, আমি বিক্রি করব।
কতগুলো টাকা দিয়ে এনে দিয়েছি, তুই রংগুলো বিক্রি করিস না, পুরো 200 টাকা নিয়েছে বিক্রি।
ও মা, আমার কথাটা শুনবে তো।
না না, আমি তোর কোনো কথাই শুনবো না, তুই রংগুলো বিক্রি করে দিবি। দাঁড়া, আমার লাঠি কই রে, লাঠি কই, লাঠি।
শোনো, আমি বিক্রি করবো না।
দেখেছো দেখেছো, রংগুলো বিক্রি করে দেবে, আবার কাটছে কি? এই থাম থাম, কাটছিস কেন তুই?
আমার কথা শুনছো না কেন?
হ্যাঁ বল, কি হয়েছে বল।
আরে আমি তো রং বিক্রি করার একটা ভিডিও বানাবো, তাই তো এভাবে নিয়েছি।
ও আগে বলবি তো, আমি ভাবলাম তুই রংগুলো মনে হয় বিক্রি করে দিবি।
হ্যাঁ, বিক্রি করে আমি কি এই রংগুলোকে হারাবো নাকি? তুমি তো আর কিনে দেবে না।
তা তো ঠিকই, আমি তো কেনে দেবো না। তা ভিডিও বানাবি?
হ্যাঁ, ওই যে একজন।
তা আরেকজন কই? যা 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 যা।
রে আয়। ঠিক আছে চলো স্টার্ট।